একটা বিশেষ উদ্দেশ্যে আমরা সংলাপে বসেছি। আজকে এই সংলাপটা সংবর্ধনা জানানো, আজকে এই সংলাপটা অভিনন্দন জানানো। আমাদের সবার প্রিয়, আমাদের বড় আপা, আমাদের বড় ম্যাডাম মার্লিন ম্যাডামের আজ শিক্ষকতা জীবনের 34 বছর পূর্ণ করবেন এবং আমরা এই দীর্ঘ এই যে শিক্ষকতা জীবন ম্যাডামের, তা নিয়ে একটু অনুভূতি শুনব। ম্যাডাম, প্রথমে আপনাকে অভিনন্দন। আপনি বিপুলভাবে সংবর্ধিত হয়েছেন, হচ্ছেন। আজ এই দিনে, আজকে এই যে দীর্ঘ 34 বছরের শিক্ষকতা জীবন পার করলেন, আর শিক্ষকতা জীবন আর এক বছর আছে, তারপরে এই গাড়ি থামবে, যদিও এই গাড়ি কখনো থামে না, তার তো রেশ থেকে যাবে। আপনাকে বিপুল অভিনন্দন নটরডেম কলেজের পক্ষ থেকে, এই পুরো বাংলাদেশের শিক্ষকদের পক্ষ থেকে, বাংলা ভাষীদের পক্ষ থেকে।
অনেক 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 ধন্যবাদ। আমি অনেক ধন্যবাদ।
আপনি বাংলা ভাষায় দীর্ঘদিন চর্চা করেছেন, বাংলা ভাষায় আপনি লিখেছেন, সে অর্থে লেখকও আবার শিক্ষকও, যদিও শিক্ষক পরিচয়টাই সবচেয়ে বেশি। এই দিনে প্রথমত আপনার একটু অনুভূতিটা শুনব, কেমন লাগছে 34 বছর পূর্ণ করলেন?
অসাধারণ একটা অনুভব আমার। আসলে আমি নটরডেম কলেজে এই যে শিক্ষকতা করছি, দিনে দিনে 34 বছর পূর্ণ হয়ে গেল আজকে। এটাকে ঠিক চাকরি বলা যায় না, কি যে বলা যায় সেটাও আমি চিন্তা করলে বলতে পারি যে আমার একটা স্বপ্ন পূরণ। সেই 34 বছর আগে তো আমি পার্ট টাইম হিসেবে জয়েন করলাম, নিরবিচ্ছিন্নভাবে চলেছে।
হুম
এর আগে যখন আমি ফেব্রুয়ারি মাসে ইন্টারভিউ দিতে এসেছিলাম, ট্রায়াল ক্লাস, 3 দিনে আমি 7টা ক্লাস নেওয়ার সুযোগ পেয়েছি।
হুম হুম।
এবং সপ্তম ক্লাসে ছাত্রদের আমি বলেছি, দেখো এখানে আমি ইন্টারভিউ দিয়ে গেলাম, জানি না চাকরি হবে কি হবে না, তবে আমার কোনো দুঃখ নাই যদি চাকরি না হয়। বলে কেন ম্যাডাম এটা কীরকম? আমি বললাম নটরডেমকে প্রথম দিন দেখার পরে আমার স্বপ্ন হয়েছিল যদি একটা ক্লাস নিতে পারতাম। আমি তো 7টা ক্লাস নিয়েছি, দ্বিতীয় ক্লাস থেকেই আমি বোনাসে আছি, এখন 34 বছর ধরে বোনাসেই চলছে।
আচ্ছা,
কি বলো, তাহলে অনুভূতিটা কেমন হবে বলো?
অবশ্যই অবশ্যই, বিপুল আনন্দের, বিপুল
এবং এখনো আমার প্রত্যেকটা ক্লাসে মনে হয় কি এটা আমার ইন্টারভিউ ক্লাস।
Interview class.
হ্যাঁ, এই সচেতনতাটা থাকে।
আচ্ছা, সেই প্রথম দিনের সেই একই অনুভূতি এখন আপনার কাজ করে আর প্রথম দিনের।
হুম।
আর একটা ব্যাপার যেটা, আপনি ইতিহাসের একটা বড় অংশ এই অর্থে, বিংশ শতাব্দীর শেষ দশক এবং একবিংশ শতাব্দীর প্রথম দশক এবং দ্বিতীয় আমরা এখন তৃতীয় দশকও আছি। তো এই যে দীর্ঘকালব্যাপী এবং 2 শতাব্দব্যাপী আপনার শিক্ষকতা, তো যখন ৯০-এর যে আপনার শিক্ষা জীবন শুরু হয়েছিল, তারপরে এখন আপনার যে শিক্ষক জীবন শুরু হয়েছিল, এখন সেই শিক্ষক জীবন, এই দুইয়ের মধ্যে কোথায় মিল আর কোথায় অমিল? বা কোথাও কি কিছু একটা আলাদা হয়ে গেছে, নাকি আগের মতোই আছে সব?
কালের বিবর্তনে তো পরিবর্তন আসবে, একই থাকবে না কিছুদিন, একই আছে কেবল কলেজের নামটা, সিস্টেমগুলো আছে কিন্তু অনেক কিছুই পরিবর্তিত হয়েছে। আমি যখন এসেছিলাম এখানে বিল্ডিং বলতে ছিল হ্যারিংটন ভবন, মার্টিন হল আর এই ম্যাথিস হাউস।
হুম। হুম।
ওই পাশে স্কুল ছিল ছোট করে, নেভিন রোগীদের প্রকল্প ছিল, 10 জন রোগীর জন্য বিছানা ছিল, ক্লিনিক ছিল, আর সব খোলা খোলা জায়গা এখানে ছিল। এখন আমরা টিন ভবনে বসে আছি, এই জায়গায় ওই পাশে ছিল টিন শেড ক্যান্টিন ছাত্রদের, সেটার সাথে যুক্ত ছিল শিক্ষকদেরটা, আর তার পাশে অর্জুন গাছ ছিল, একটা বিশাল অর্জুন গাছ, তার নিচে ছিল আমাদের অফিস স্টাফদের ক্যান্টিন।
হুম, হুম। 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 হ্যাঁ, হ্যাঁ। হুম।
আর এই পাশটায় ছিল বিশাল বিশাল গ্যাসের চুল্লি, কারণ নটরডেম কলেজে কোনো নামফলক ছিল না গেটে, সারা বছর বিয়ের গেট সাজানো থাকতো।
এসেছে। ও। আচ্ছা।
বিয়ের জন্য অডিটোরিয়ামটা তখন ভাড়া দেয়া হতো, সেখানে রান্নার জন্য এই গ্যাসের বিশাল বিশাল চুল্লির শেড ছিল এই পাশটায়, এমনটা দেখেছি।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম। আচ্ছা। হঠাৎ করে একটা সময় আপনি যখন শুরু করেছিলেন তখন ক্লাসরুমে ছাত্র সংখ্যা কত ছিল?
আমি যখন শুরু করেছি বড় রুমগুলোয় 145-50 এরকম ছিল,
ও, এখনো তো তাই আর কি, এখন তো একটু
পরে তো এটা 186 পর্যন্ত গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ৮৬। আচ্ছা।
হ্যাঁ, আর 145 পর্যন্ত যখন ছিল, কমার্সে 120-25 ছিল, হ্যারিংটনের নিচতলায় তিনটা কমার্স সেকশনে, তখন আমরা কিন্তু মাইক্রোফোন ছাড়াই ক্লাস নিয়েছি।
হুম।
যখন ছাত্র আরও বাড়লো তখন কর্তৃপক্ষ অনুধাবন করলেন যে শিক্ষকদের কণ্ঠে খুব চাপ পড়ছে, কঠিন হয় এত ক্লাস নেওয়া, তখন মাইক্রোফোনের ব্যবস্থা হলো।
আচ্ছা। ৩৪ বছরের একটা দীর্ঘ জীবন আর কি এই শিক্ষকতার। এই জীবনে কোনো খেদ আছে কিনা? আক্ষেপ?
আরও ভালো ক্লাস নিতে ইচ্ছে করে, মানে আরও ভালোর তো শেষ নেই।
হুম।
আর তুমি যেটা বললে খেদ, খেদ না, একটু অভিমান আছে, একটু অপ্রাপ্তির বেদনা আছে। এত বড় মাপের একটা কলেজ, বলা যায় বাংলাদেশের অন্যতম সেরা কলেজ, কিন্তু এখানে শিক্ষকদের পদোন্নতির বিষয়টা সহকারী অধ্যাপকে গিয়ে থেমে যায়। এটা আমার আন্তরিক একটা দুঃখ, অভিমান।
হলো না, কখনোই হলো না। অ্যাসোসিয়েট প্রফেসর হওয়ার জন্য যদি একটা মাপকাঠি ঠিক করে দেওয়া হতো, সেটাও হলো না। নানা রকম অন্য জায়গার কথা তুলনা নাই করি, এটা হলো না। আমাদের বিজ্ঞানের গাজী আজমল স্যার, জওহরলাল স্যার, ওনাদের মতন মানুষরাও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবেই রিটায়ারমেন্টে গেছেন। এই যে দেখো, এখন ক্লাস শেষের ঘন্টা বাজলো, আমারও আর 9 মাস পরে রিটায়ারমেন্টের ঘন্টা বাজবে। সময় এভাবেই চলে যাবে। হয়তো তোমরা নবীন আছো, উন্মেষ ধর বাংলার, তোমরা হয়তো অ্যাসোসিয়েট প্রফেসর পর্যন্ত পেতেও পারো পদোন্নতি। আশীর্বাদ করি যেন হয়। হয় নাই, হবেও না, এটা তো হয় না, একটা সময় হয়তো হবে,
সবই পরিবর্তন হয়।
আশা করি।
আর ম্যাডাম, আপনার এই যে আপনার আর একটা বছর শিক্ষকতা জীবন, সব মিলে 35 বছরের জীবন প্রায়, এইটা নিয়ে যেহেতু আপনার আর একটি সত্তা আছে এবং সেই সত্তাও সেই আপনার বিশ্ববিদ্যালয় থেকে আপনার লেখালেখির চর্চা, আমি লেখক সত্তার কথা বলছি।
প্রায়। কোন সত্য? আচ্ছা,
তো এখন এই শিক্ষক জীবন নটরডেম কলেজের মতো একটা বাংলাদেশ ব্যাপী যার নাম, সেই কলেজের শিক্ষকতা জীবন নিয়ে কোনো আত্মজীবনী, কোনো জীবনী লেখার চিন্তা ভাবনা আছে কিনা, স্মৃতিচারণা লেখার ইচ্ছা আছে?
আত্মজীবনী লেখার মতন কোনো ব্যক্তি তো আমি না, এর জন্য এটা লেখার চিন্তা করিনি। কয়েকজন প্রকাশক আমাকে, আমি যেহেতু এখন একজন ইউটিউবারও, হ্যাঁ, ব্লগার, সেখানে আমি মোটিভেশনাল কথাবার্তা বলি। আমার কাছে দুটো প্রকাশনী থেকে মোটিভেশনাল স্টোরির পাণ্ডুলিপি চাচ্ছে, বেশ কিছুদিন হয়ে গেছে দেয়া হয়নি।
আচ্ছা। হুম হুম হুম
আর আমি নিজে একটু চিন্তা করেছি, আমি 40টার বেশি 4 লাইনের ছড়াও লিখেছি বিভিন্ন ফুল নিয়ে।
হুম
আমার খুব ইচ্ছা আছে এই ফুলগুলোর ছবি দিয়ে, ফুলগুলোর সংক্ষিপ্ত পরিচয়টা দিয়ে ওই ছড়াগুলো সহ যদি বাচ্চাদের জন্য একটা বই করা যায়।
হুম হুম। বাহ! আচ্ছা আচ্ছা,
আজকাল তো বই, কিন্তু ওটা টিচাররা যখন পড়াবেন তারাও অনেকে হয়তো ওই ফুলগুলো চেনেন না, তারাও জানবেন।
খুবই ভালো, খুবই ভালো। আপনার এই বইটার জন্য আমরা অপেক্ষায় থাকবো ম্যাডাম। এবং এই
যদি প্রকাশক পাই, গাঁটের পয়সা খরচ করে শিক্ষক মানুষ, তারপরে জানি না কি করব, কিন্তু এটা মাথায় আছে।
হ্যাঁ,
ছড়াগুলো সঙ্গে আমার ছড়া লিখতে অনেক ভালো লাগে, ছোট গল্প, ছড়া, কবিতা লিখেছি মোটামুটি, কম না।
হুম। তো শতাব্দীর সন্ধিক্ষণে আপনি শিক্ষকতা করেছেন, আবার নতুন শতাব্দীতে শিক্ষকতা করেছেন, এটা নিয়ে শিক্ষক জীবন নিয়েও আপনি কিছু লিখবেন, কিছু বলবেন, এইটা প্রত্যাশা করি। আর ম্যাডাম, আপনার সুস্থ থাকবেন এবং এইরকমই থাকবেন ম্যাডাম, হাস্য উজ্জ্বল, এই হাসি মুখটাই আমরা দেখতে চাই। এটাই
চেষ্টা থাকবে, এখন জানি না কতটুকু পারি।
আমাদের প্রার্থনা থাকবে, এটাই আমাদের প্রার্থনা থাকবে ম্যাডাম। আপনার জন্য শুভকামনা রইল, আবার অভিনন্দন, ভালো থাকবেন।
অনেক অনেক ভালো লাগলো, অনেক ধন্যবাদ তোমাকে, আমি কিছু কথা বলার সুযোগ পেলাম।
আচ্ছা ম্যাডাম, আরও বড় পরিসরে হয়তো কখনো আপনার কথা শোনার একটা সুযোগ হবে।
আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন ম্যাডাম, অভিনন্দন, শুভকামনা।
তুমিও ভালো থেকো, অনেক ধন্যবাদ।